আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল সলিড কাজের ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি। আপনাদের যাদেরই ভালো লাগবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং সরাসরি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইসও খুব রিজনেবল প্রাইস থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটাতে আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একেবারে নতুন কালেকশন আপনাদের সামনেই প্রথম খোলা হচ্ছে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি এই যে দেখেন পেপার বের হলো শাড়ি থেকে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর এটা হচ্ছে পুরো বডির অংশটা। উপর দিকে মিডিয়াম পার আর নিচের দিকে চওড়া পার থাকতেছে। খুব সুন্দর গর্জিয়াস কাজ করার। আঁচলের অংশটা দেখতেছেন, এই যে একেবারে নিখুঁত কাজ করা পাচ্ছেন এইখানে। আর কাপড়ও খুব কোয়ালিটিফুল, একেবারে সফট কোয়ালিটির কাপড়। এটার মধ্যে ব্লাউজ আছে, ব্লাউজে খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা আপনারা দুই হাতে এবং সামনে পিছনে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর আনকমন কালার থাকতেছে এইখানে। এটা দেখতেছেন আঁচলের অংশটা এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা থাকতেছে। উপর দিকে মিডিয়াম পার এবং নিচের দিকে খুব সুন্দর চওড়া পার থাকতেছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে এবং অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। সবগুলো কালার আমরা আপনাদেরকে এখন ভাজে ভাজে দেখিয়ে দিব। এটা খুব সুন্দর একটা মিষ্টি টাইপের একটা কালার, আর প্রাইস থাকতেছে মাত্র 1900 টাকা। আরেকটু ভাই এইভাবে একটু খুলে দেখান। এই যে এইভাবে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারতেছেন। এই যে দেখেন, এটা হচ্ছে বডির অংশ, আঁচলের অংশ, নিচের দিকে পার। প্রত্যেকটার প্রাইস থাকতেছে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, সরাসরি দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। প্রাইস থাকতেছে 100% ফিক্সড, ঈদ উপলক্ষে খুবই রিজনেবল প্রাইস। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।